হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এপাচি আরটিআর বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, আপনারা দেখতেই পাচ্ছেন। বাইকটা সেল দেওয়া হবে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নম্বর দেওয়া থাকবে। বাইকটা ফুল টেকার কাগজ, চুয়াডাঙ্গার প্লেট এবং আমাদের মেসেঞ্জারে জানাবেন অথবা কমেন্টে জানাবেন বাইকটা কেমন লাগছে আপনাদের। বাইকটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের নম্বর দেওয়া থাকবে। সেই কন্ডিশনের একটা বাইক এপাচি আরটিআর, কোথাও কোনো স্পট নাই। আমাদের কাছে সব ধরনের বাইক পাওয়া যায়। যে কোনো বাইকের ভিডিও পাইতে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের কাছে সব ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের ভিডিও দেওয়া হয়, আপনারা দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে আমাদের ভিডিও। ধন্যবাদ।